আগামী দিনে ভার্চুয়াল মাধ্যমেও মুখ্যমন্ত্রী সমীপেশ কার্যক্রম শুরু হবে, দূরের মানুষদের সুবিধার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত। স্ত্রী হত্যার দায় স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ডে সাজা দিলেন পশ্চিম জেলার অতিরিক্ত দায়রা ও জজের আদালত। রাজধানী agartala র এডিনগর এলাকার কৃষি গবেষণা কেন্দ্র ঘুরে দেখলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। ত্রিপুরা মেডিকেল কলেজ এবং ডক্টর বি আর আম্বেদকর হাসপাতালে মাত্র সাত দিন বয়সী শিশুর পেটের জটিল সমস্যার সফল অপারেশন করলেন চিকিৎসকরা। agartala য় তথ্য সংস্কৃতি দপ্তরের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা কমিটির বৈঠক অনুষ্ঠিত। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধিরা এসেছিলেন এতে। ওএনজিসি অনুসন্ধান কাজের জেরে বিঘ্নিত হচ্ছে বিদ্যুৎ পরিষেবা, নষ্ট হচ্ছে রাস্তাঘাট, ক্ষুব্ধ এলাকাবাসী প্রতিবাদ জানালেন। সারা দেশের সঙ্গে রাজ্য বিজেপির উদ্যোগে বুধবার থেকে শুরু হলো গ্রাম চলো অভিযান। ককবরক ভাষা নিয়ে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করার জন্য আবারও স্পষ্টীকরণ দিলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। দুই মহিলা, এক শিশু সহ তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক ধর্মনগর রেলওয়ে স্টেশনে। রাজধানী agartala র এডিনগর এলাকার কৃষি গবেষণা কেন্দ্র ঘুরে দেখলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ।